এক সময় সে নিজে কর্ম করে খাইতো, এখন সময়ের ব্যবধানে সে কোনো কর্ম করে খাইতে পারে না, হাঁটা চলা তো করতেই পারে না। কাকে একটু দুই পাও একটু হাঁটেন দেখি তো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমন এক অসুস্থ কাকার বাড়িতে এসেছি, কাকার ছেলে নেই, কাকা একজন গুরুতর অসুস্থ। কাকার থেকে জানবো কাকা কিভাবে তার দিনকাল সে পার করতেছে এবং সে কিভাবে চলতেছে। চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু মাগফিরাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখে।
ভালো লাগছে। আপনি যে আপনার পাশে যে দুইটা লাঠি, এই দুইটা লাঠি কি জন্য?
এই লাঠি আমার এক দুই ভাই লাঠি বার দিয়ে আমার চলা লাগে, পাও চাইছেন হইছে এখন।
মানে আপনি হাঁটাচলা করতে পারেন না?
না, লাঠি ছাড়া লড়তে পারি না।
কতদিন ধরে আপনি লাঠি না ছাড়া চলতে পারেন না?
এই মনে হয় বছর দুই হলো।
এটা হয়েছে আপনার কি জন্য
এটা হলো কি জন্য আল্লাহ মালিক সেই জানে।
সে জানে। এর আগে আপনি কি কর্ম করতেন?
আমি কর্ম আমার জীবনে কোনোটা বাদ নেই। আমি সিমেন্টের খুঁটি বানাইছি, আমি দর্জির কামও করেছি, বুঝছেন, তখন হাতের কাছে যেটা পাইছি আবাদের কামও করছি।
আমরা তো শুনতে পারলাম কাকা আপনি অসুস্থ, আবার আপনার ছেলে সন্তান নাই, তাহলে আপনি দিনকাল পার করতেছেন কিভাবে?
দিনকাল পার করতেছি। ধরেন এই যে রোজার মধ্যে কেউ 1000, কেউ 500, কেউ 200 এরকম টাকা পয়সা দিয়েছে, সেইগুলো দিয়ে কিনে কেটে খাচ্ছি বাবা।
এই যে মানুষ যে আপনাকে 2-4 টাকা দিচ্ছে, এই টাকা দেখে আপনার সংসার চালাতে পারতেছেন আপনি?
সংসার চালানি কঠিন বাবু, সংসার চলবে চায় না তো, গিয়ে করলে তো এক তো খাও আর এক না খাও, এইভাবেই চালা লাগে।
এটা কি আপনার বাড়িওয়ালা?
জি
আপনি কেমন আছেন?
আছি, ভালোই আছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার স্বামী যে অসুস্থ, এই জন্য আপনার স্বামীকে আপনি চিকিৎসা দিচ্ছেন
দিছি, আগে দিছি, এখন পাইতেছি না, দেইনি।
কেন?
টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই কেন?
না।
টাকার জন্য কি চিকিৎসা করতে পারতেছেন না?
না না না,
আপনাকে ওষুধ খাইতে হয় এখন?
এই ওষুধ খাইনি তো কোনে পাবো? ওদের ডাক্তার লিখে দিয়েছে জন্য একটু আইটে পারলাম, এইটুকু আইটে পারলাম।
আপনার পাও তো দেখতেছি দোরা কাটা দোরা কাটা, মানে কেমন যেন।
হ্যাঁ,
একটু পাওটা দেখান, এটা কি হয়েছে আপনার পায়ে?
আমার সমস্ত শরীরে
সমস্ত শরীরে দেখান ভালো করে।
এ দেখেন বিখাও যাচ্ছিল, প্রথম জীবনে বিখাও যাচ্ছিল।
ও,
বিখাও যাওয়ার বাপ কোন দিন গাছ ছিঁয়াইছে, গাছ দিয়ে বিখাও ছাড়িয়ে গেছে আর ওরকম হয়ে গেছে।
সকালে খাওয়া দাওয়া করছেন?
খাইছি বা ডাল দিয়ে খাইছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? ডাল দিয়ে।
তাহলে আপনি অসুস্থ হয়ে এমন করে পড়ে আসছেন, মানে কেমন লাগে?
কেমন লাগবে? আল্লাহর কাছে ধরি যে আল্লাহ আমাকে বানাইছাও, আমি কি অবস্থায় চলবো এখন? আল্লাহ তুমি যেভাবে লেও সেইভাবে যাওয়া লাগবে।
আপনার বয়স হবে কয় বছর?
বয়স এখন কয় বছর হবে বাবা আমার তো মনে নেই। আমি ইরিক ভালোভাবে দেখেছি যে কোনে পলাইছি কোনে কি করছি, এটা আমি দেখেছি।
আপনি কি উঠে দাঁড়াতে পারবেন?
এখন হ্যাঁ,
হ্যাঁ, একটু দাঁড়ান তো দেখে। দর্শক দেখুন, মানুষের জীবন কতটা কষ্টের হয়। এই কাকা এক সময় সে নিজে কর্ম করে খাইতো, এখন সময়ের ব্যবধানে সে কোনো কর্ম করে খাইতে পারে না, হাঁটা চলা তো করতেই পারে না। কাকা একটু দুই পাও একটু হাঁটেন দেখি তো। হ্যাঁ বসেন কাকা, বসেন। কাকা আপনার তো ছেলে সন্তান নাই, আপনার কয়টি মেয়ে?
5টা।
সবার কি বিয়ে হয়ে গেছে?
জি।
বিয়ে হয়ে গেছে। আর আপনার দেখলাম আপনার বাড়ি ঘরও বেশি একটা ভালো না, এর মধ্যে থাকেন, থাকতে কি বৃষ্টি পড়ে বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ, ও ঘর দিয়েও পানি পড়ে, দুই ঘর দিয়ে,
এবার দিয়ে পানি পড়ে,
আসেন আপনি এখানে আসেন, কথা বলে আপনাদের আসলাম। মানে বৃষ্টি হলে পানি পড়ে।
পানি পড়ে।
দুই ঘর দিয়ে পানি পড়ে।
দর্শক নিজেই চলতে পারে না, ঘর দেবে কিভাবে? আমরা একজন, আমাদের একজন বললো যে এরকম একটা অসুস্থ ব্যক্তি আছে, সে আগে কর্ম করে খাইতে পারতো, এখন কিছুই করতে খাইতে পারে না। আসলাম তাকে দেখতে, এসে দেখে যে সম্পূর্ণ ঠিক। তাহলে কাকা আমি কিছু টাকা দিই, হ্যাঁ এই টাকা দিয়ে কিছু ওষুধ কিনে খায়েন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধরেন এই টাকাটা দিলাম, কিছু ওষুধ কিনে খায়েন। তো এই কাকা, কোনো প্রবাসী ভাই, কোনো প্রবাসী বোন কি এই ভিডিওটি দেখার পরে কোনো ব্যক্তি যদি আপনাকে কিছু দিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
বিকাশ নাম্বার
আপনার বিকাশ নাম্বারটা বলেন,
01733844476।
আবার বলেন।
01733844476।
দর্শক এই কাকার পাশে এসে, কাকার বাড়িতে এসে কাকাকে দেখে বুঝতে পারলাম কাকা একজন অসহায়, যে চলবে যে চলার মতন অবস্থা নাই, মানুষজনের থেকে নিয়ে ওষুধ খাবার দাবার কিনে খায়। কাকা যদি কিছু দিতে চান অবশ্যই কাকাকে দিয়ে কাকার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। আপনারা যদি আমাকে একটু ভালো কাজ করার সুযোগ করে দেন, অবশ্যই আমি অসহায় মানুষের পাশে সারা জীবন থাকতে পারবো। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।